সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ তেসরা মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার রয়েছে পাবনার বনগ্রাম মিয়াপুর পেঁয়াজের পাইকারি হাটে। তো এই হাট থেকে আপনাদের পেঁয়াজ এবং রসুনের বাজার দর কেমন আছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে তো এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। ফজরের নামাজ কালাম পড়া শেষে কিন্তু বেচা বিক্রি শুরু হয়ে যায়। তো এখানে এলাকার এক ভাই কিন্তু আপনার সুপার গোল্ড জাতের পেঁয়াজ নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। কয় মণ আনছেন ভাই?
দুই বার আনছি।
দুই মণ পেঁয়াজ। এটা কলি হয়। এখন কত করে দাম যাচ্ছেন?
এখনো ব্যাপারে হাত দেয়নি, সতেরোশো কইলে
সতেরোশো। সর্বপ্রথম এক ব্যাপারে আইছে সতেরোশো টাকা মন। এগুলো সুপার গোল্ড জাতের পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্সার এগুলো বাজারে রাখা যাবে, তাই না?
পারবো। হ্যাঁ, বাজার হাজার এক কাতি বছর।
বাজারে রাখা যাবে। তা বাজার দর আরও বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজগুলো কিন্তু এই ভাইরা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে, বেচা বিক্রি প্রায় শেষের দিকে। তো এই এখন বাজার দর কেমন আছে আপনাদের জানিয়ে দেবো। এখানে কিন্তু এক কাকা দেশাল পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্সার, অরিজিনাল দেশি তাহিরপুর জাতের পেঁয়াজ। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে।
কাকা এটা কত দাম চাচ্ছেন?
উনিশশো হয়েছে
উনিশশো বলতেছে, উনিশশো টাকা মন কাকার দাম বাজে, তারপর দেন নাই না?
না, দুই হাজার।
কত হলে ছাড় দিতে চাচ্ছেন? দুই হাজার কি বাজার আছে কাকা? মনে হয় না, এখানে এইরকম দামই দেওয়া লাগবে নি।
দেখা যাক কেবল আসলাম।
আজকে তো বাজার ডিল। তারপরে কাকা দেখতে যাচ্ছে, এই মাত্র আইছে কাকা, হয়তো দেখলে পারে বোঝ আসবি তাই না কাকা? আচ্ছা দেন, চেষ্টা করেন, দেন এটা আইগের হয় নাকি।
হ্যাঁ কেবলই আসলাম তো।
এই মাত্র আইলো কাকা, একটু দেখলে পারে হয়তো বোঝ আসবি কাকা, তারপরে বিক্রি করে দেবে। আর যেগুলো বেসন আছে ওগুলো পনেরোশো ষোলোশো এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। তো এখানে বাইরটা
আঠারোশো বাজার নেই।
বাইরটা আঠারোশো বললো, এটা হলো দেশাল পেঁয়াজ। দেশাল পেঁয়াজ এখন ওখানে বেচা বিক্রি হচ্ছে না, আঠারোশো টাকা মন। এই দেখুন সুপার কিং জাতের পেঁয়াজ, এখানে কিন্তু এক ভাই সুপার কিং জাতের পেঁয়াজ নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে, মাঝারি এবং বড় মিক্সার। এটা কার কার ভাই? এ যে ভাই, কয় মন আনছেন ভাই?
দুই বস্তা
দুই বস্তা চার মন। কোন জায়গাতে? ইসলামপুর নাকি?
কুমির গাড়ি
কোমের গাড়ি থেকে ভাই আসছিল। আচ্ছা এগুলো কত দাম ধরেছে?
সাড়ে সতেরো।
সাড়ে সতেরোশো, সাড়ে সতেরোশো টাকা মন। তো সতেরো সাড়ে সতেরো এরকম দামে কিন্তু কিংস আপনার সুপার রান, এই রানি ওয়ান, মহারাজ এগুলো এরকম দামে বেচা বিক্রি হচ্ছে, তাই না? সতেরো হয়তো দুই একটা আঠারো থাকতে পারে। আর যেগুলো দেশাল আছে আঠারো উনিশ, আঠারোশো উনিশশো। আর সুখসাগর জাতের যে পেঁয়াজ আছে ওগুলো আপনার যাচ্ছে হলো পনেরো ষোলো সতেরোশো টাকা মন। গুটি পেঁয়াজ যাচ্ছে আপনার পনেরো ষোলো সতেরো। আর রসুনের বাজার যাচ্ছে পঁচিশশো থেকে চার হাজার টাকা সর্বোচ্চ, পঁচিশশো থেকে চার হাজার।
দু হাজার টাকা বেচানো পারিনি। আমি কি দুই হাজার চাইছি? তুমি দুই হাজার
এখানে কিন্তু কাকারা কিন্তু পেঁয়াজ নিয়ে দাঁড়া আছে। কাকার বাদাই পেঁয়াজ, কাকারটা কত বলে কাকা?
আঠারোশো করছে
আঠারোশো টাকা মন। এটা কি পিস কাকা?
কিংস।
সুপার কিং জাতের পেঁয়াজ। দেখুন এটা হলো আঠারোশো, এই সর্বোচ্চ আঠারোশো টাকার উপর বাজার নাই কেন কিংস, সতেরোশো থেকে আঠারোশো টাকা এরকম দামে সুপার কিং জাতের পেঁয়াজ। তারপরে রানি ওয়ান, মহারাজ এগুলো জানে কিন্তু। আর এখানে যে বাইরে কিন্তু দেশাল, দেশাল কত বলে ভাই?
সতেরো সাড়ে সতেরো আঠারো।
সতেরো সাড়ে সতেরো আঠারো, ওই আঠারো উনিশ যাচ্ছে দেশাল, এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। তো দর্শক মন্ডলী, আপনাদের হাটে বাজারে পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন আছে এবং রসুনের বাজার কেমন চলছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এখানে যে গুটি পেঁয়াজ আছে, গুটি পেঁয়াজ কত বলে ভাই?
আঠারো করে না, পনেরো ষোলো এরকম যাচ্ছে, পনেরো ষোলো সতেরো। আচ্ছা, তো এই ছিল পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর হাট থেকে পেঁয়াজের সর্বশেষ আপডেট। সতেরোশো থেকে উনিশশো টাকা মন বেচা বিক্রি হচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।